চিকেন রান্না করলে এমনভাবে রান্না করতে হবে যেন সবাই খেয়ে বলে এটা তো পুরো বিয়েবাড়ির মতো হয়েছে। আজকে আপনাদেরকে এত মজার একটা চিকেন রেসিপি শেয়ার করব যেটা কিনা দুর্দান্ত হবে। এজন্য প্রথমেই আমরা নিয়ে নেব একটা আস্ত চিকেন। চিকেনটা আমি ফুড কালার আর লবণ দিয়ে মেখে গরম তেলে ভেজে নিব। এই যে দেখুন, আমরা চিকেনটা ভালো মতো ভেজে নিব। চিকেনটা ভালো মতো আপনারা ভাজবেন, এই যে লাল লাল করে ভেজে নিব। এভাবে ভাজা হয়ে গেলে আমি চিকেনটা তুলে নেব। চিকেনটা উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিতে হবে। এই যে দেখুন, আমি ভালোভাবে ভেজে নিচ্ছি চিকেনটা। এখন চিকেনটা তুলে নিয়ে আমি এই একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচো, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। দেখুন, আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার ছাল আর তেজপাতা, জিরা বাটা। এটা দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা যত কষানো ভালো হবে তত রোস্টটা খেতে মজাদার হবে। দেখুন, আমার রোস্ট মশলার তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আস্ত চিকেন। চিকেনটা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। অল্প একটু পানি দিয়ে আমি এটা ভালোভাবে নেড়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে রান্না করতে হবে। আমি আরও একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন, টকবক করে পানি ফুটছে, মানে আমাদের চিকেনটি সিদ্ধ হয়ে যাচ্ছে। এভাবে কিছুক্ষণ রান্না করে নিব। এই আস্ত চিকেনটা খেতে এত মজাদার হয়, এভাবে যদি একবার ট্রাই করেন তাহলে আপনাদের মনে হবে কোনো বিয়ে বাড়িতে বসে আপনি এই চিকেন রোস্টটা খাচ্ছেন। তো আশা করি আপনাদের এই চিকেন রোস্টটা অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে জানাতে কিন্তু ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এর মধ্যে দিয়েছিলাম আমি রোস্টের মশলা, জিরা বাটা আর গরম মশলার গুঁড়ো। হয়ে গেল আমাদের চিকেন রোস্ট তৈরি। আস্ত চিকেন, এটা একবার ট্রাই করবেন আর অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।